জয় গুরু বাম, জয় মা তারা। প্রত্যেক দিনের ন্যায় আমি তোমাদের মধ্যে চলে এলাম। আমি শুভঙ্কর শাস্ত্রী। আজ আমার যে বিষয়ে আলোচনা, এর আগে বহু অনুষ্ঠানে বহু কিছু সাধনা নিয়ে আমি বলেছি। আজ যে সাধনা আমি আলোচনা করব, দেবী ধূমাবতী সাধনা এবং দেবী ধূমাবতীর আচার নিয়ে এবং দেবী ধূমাবতী সম্পর্কে বিস্তারিত আমি আমার এই প্রোগ্রামে আলোচনা করব। যারা ধূমাবতীকে ভালোবাসে, যারা ধূমাবতী সাধনায় শিখতে ইচ্ছুক, যারা ধূমাবতী কাম্যক্রিয়া করতে ইচ্ছুক, যারা ধূমাবতী কর্মক্রিয়া শিখতে চায়, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করব, আমি শেখাবো নিশ্চয়ই তোমাদের। কিন্তু হ্যাঁ, যাদের তান্ত্রিক অভিষেক, পূর্ণাভিষিক্ত বা রাজ্যাভিষেক হয়েছে শুধু তাদেরই। যদি বা কারোর অভিষেক না হয়ে থাকে তাহলে অভিষেক নেওয়ার পর তবে সে এই সাধনা শিখতে পারে। আদার্স ওয়াইজ শেখা যায়, কিন্তু শেখা যায় না তা না, কিন্তু এতে বাড়িতে যদি এইসব ক্রিয়া করা হয় তাহলে প্রবলেম ক্রিয়া হতে পারে। যারা অনুষ্ঠান দেখছো প্রত্যেকে কে কোথান থেকে দেখছো অবশ্যই প্রত্যেকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। অবশ্যই প্রত্যেককে বলবো যে বেল আইকনে ক্লিক করো, যাতে আমি যখনই শেয়ার করব তো নোটিফিকেশান পাওয়া মাত্র তোমরা সেই অনুষ্ঠানের বার্তা তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের প্রিয়জন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই এই অনুষ্ঠান দেখে প্রত্যেকে যাতে উপকৃত হয়, ভালো থাকে, সুস্থ থাকে, সেটাই আমার ব্রহ্মময়ী তারা মা করুণাময়ীর কাছে প্রার্থনা করি। আর ধূমাবতী হচ্ছেন, প্রথমত ধূমাবতী নিয়ে বলতে গেলে এক কথায় এই ধূমাবতী প্রচণ্ড উগ্র, মা কালীরই একটা রূপ এবং সপ্তম রূপ, দেবীর সপ্তম মহাবিদ্যা। তাই এই ধূমাবতী দেবী হচ্ছে দেখতে ধূম্রবর্ণা। প্রথমে দেবীর ধ্যান না বললে বুঝতে পারবে না। দেবীর ধ্যান নিয়ে বলছেন, ওম বিবর্ণ চঞ্চলারুষ্টা দীর্ঘা চ মলিনাম্বরা বিমুক্ত কুন্তলা বিধবা বিরলা দ্বিজা সর্পহস্তাতিরুরাক্ষী ধৃতহস্তা পয়োধরা প্রবিদ্ধ ঘনাতু ভীষণং কুটিলা কুটিলক্ষণা নিত্য ভয়দা করহল বিহা। এই যে ধূমাবতী যে ধ্যানে যে দেবীর বর্ণনা করা হয়েছে, এখানে দেবীকে ধূম্রবর্ণা বলা হয়েছে। দেবীর হাতে যে কুলোটি রয়েছে, এই কুলো কিন্তু নানা আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডের যত বীজ, যত তন্ত্র মন্ত্র, গুণ, তুপ, ওঝালি বিদ্যা সমস্ত কিছুই কিন্তু মায়ের এই মধ্যে বিদ্যা মায়ের কাছে কিন্তু সঞ্চয় করা আছে। যারা সায়েন্স নিয়ে পড়ছে, যারা আউট নলেজ, কোনো গুপ্ত বিদ্যার প্রতি আগ্রহ, সে সমস্ত গুপ্ত বিদ্যা এই অধিষ্ঠাত্রী হচ্ছেন দেবী ধূমাবতী। ধূমাবতী মাতা কিন্তু যতটা উগ্র যতটা উনি কঠোর এবং যতটা উনি দেখা ওনার ধ্যানে যতটা বলছে কুটিলা কুটিলেক্ষণা, অর্থাৎ দেবীর কে দিয়ে যত রকম বা বিচ্ছেদ, উচ্চাটন, মারণ, বিভিন্ন রকম অবিচার ক্রিয়া করা হয় ধূমাবতীকে দিয়ে। যেহেতু ধূমাবতীর দৃষ্টি যেই বাহন হিসাবে কাককে ধরা হয়, কাক হচ্ছে আমাদের মৃত্যুর দূত হিসাবে কল্পনা করা হয়, তাই ধূমাবতীর প্রয়োগ যার উপর করা হয় তাহলে সেই ব্যক্তি যে শুধু ক্ষয়ক্ষতি কারণের জন্যই যে ধূমাবতী প্রয়োগ করা যেতে পারে এমনও তো নয়। ধূমাবতীর সাধনা প্রথমত করতে হয় কিসে সেটা আগে আমি অবশ্যই জানাবো, কিন্তু ধূমাবতী মাকে প্রথমত দেবী হচ্ছেন ধূম্রবর্ণা। দেবীকে আমরা কোথাও দেখছি আবার শ্বেত বস্ত্র পরিহিতা, দেবী আবার কোথাও আবার দেখছি ধূম্র বস্ত্র পরিহিতা। অ্যাকচুয়ালিও বা ধূমাবতী ধূম্র বস্ত্র পরিহিতা, অর্থাৎ দেবী কালার, দেবী যে বস্ত্র পরিধান করে আছেন সেখানে শ্বেতবর্ণা উনি যতটা পরে শ্বেতবর্ণা শাড়ি পুরো ঠিক নয়, দেবীর বসনে ধূম্র বস্ত্র পরিহিতা। দেবীর গায়ের রঙ কৃষ্ণ বর্ণ, কিন্তু ধোঁয়াটে বোঝাতো। কৃষ্ণ ধর বলতে গেলে ধোঁয়াটে বলে ধরুন কালার হয় না, কৃষ্ণবর্ণা। এবং দেবীকে পুরো একদম বিধবা, মানে অর্থাৎ একদম বুড়ি বেশ, মায়ের যে বেশ। এবং দেবীর যে শরীর যেটা হচ্ছে বৃদ্ধ কালিকা, অর্থাৎ দেবীর আর এক নাম হচ্ছেন বৃদ্ধ কালিকা। এই ধূমাবতী সপ্তম মহাবিদ্যা কিন্তু কালীরই একটি রূপ, যিনি সপ্তম মহাবিদ্যা শুধু নয়, কালীর যে তন্ত্রে আছে এই কালী তন্ত্রে কিন্তু ধূমাবতীর উল্লেখ আছে। ধূমাবতীর যত কাম্যক্রিয়া করতে গেলেও সেখানে কিন্তু কালীর ভেদ চলে আসে, তাই কালী আর ধূমাবতীর মধ্যে কিন্তু ভেদ নেই। ধূমাবতীর যে অনেকে বলছে ভৈরব নেই, না, উনি যে ভৈরবকে সংহার করেছিলেন দেবীর ভৈরব হিসাবে সেখানে করা হচ্ছে, কল্পনা করা সেখানেই আছেন। এখানে কোথাও দেবীর ভৈরব হিসাবে আমরা যে কাল ভৈরবকেই পাই, আবার কোথাও আবার সংহার ভৈরবকে পাই। এই সংহার ভৈরব বলে নয়, দেবী ধূমাবতীর ভৈরব এখানে কাল ভৈরবকে বোঝানো হচ্ছে। এবং দেবী গ্রাস করে নিয়েছিলেন, কিন্তু সেই ধারণ করার শক্তি দেবীর হয়নি। পরবর্তীতে দেবীর সঙ্গে সঙ্গে দেবীর ধূম্র অর্থাৎ মুখমণ্ডলে যে আমরা হা করলে যে গরম হাওয়া বেরিয়ে আসে, সেই দেবীর মুখমণ্ডল থেকে সেই ভৈরবকে পুনরায় আবার নির্বাচন করেন। এই থেকে দেবীর শরীর, দেবীর আর এক নাম জ্যেষ্ঠা, যিনি কিনা আমাদের বৃদ্ধেশন ক্রিয়ার দেবী হিসাবে কল্পনা করা হয়। এই ধূমাবতী মায়ের সাধনা সর্বত্র সর্বক্ষণ বেশি প্রযোজ্য। শ্মশান ভূমি অবশ্যই করে দেবীর এবং যে কোনো যে শুধু শ্মশানে যে করা যাবে দেবীর সাধনা সেটা নয়, সে দেবীর সাধনা ঘরে করতে পারে, কিন্তু যে সাধকের কিন্তু বিরাচার শুধু হলেই হবে না, যে সাধকের কিন্তু সন্ন্যাস নিয়েছেন এমন তো সাধক যিনি, সে কিন্তু এই ধূমাবতী মায়ের সাধনা ঘরে করা যেতে পারে। যত ধূমাবতী সাধনা দুই রকম ভাবে করা যেতে পারে, তামসিক সাধনা এবং রাজসিক সাধনা। এই রাজসিক দেবীর সাধনা তামসিকভাবেও করা যেতে পারে, রাজসিকভাবেও করা যেতে পারে। শ্মশান ভূমি এর জন্য করা বেস্ট। পিপুল গাছ অর্থাৎ অশ্বত্থ গাছের গোড়ায় এই সাধনা করা যেতে পারে। যে কোনো শ্মশান সংক্রান্ত নীল নদীর তীরে এই সাধনা করা যেতে পারে। এবং ধূমাবতীর আরেকটি মত আছে, যে কোনো পঞ্চমুণ্ডির বা আসনেও কিন্তু এই সাধনা মায়ের করা যেতে পারে, বা একমুণ্ডি আসনের উপরেও এই সাধনা করা যেতে পারে। দেবীর সাধনায় আমি যে দেবীর বীজ মন্ত্র এখানে আমি ওরমভাবে বলবো না, দেবীর ধ্যান তো আমি অবশ্যই জানালাম। আমরা যে ওম ধুম ধুম ধূমাবতী স্বাহা এই যে মন্ত্রটা আমরা দেখছি, এইটুকুই দেবীর যে বীজ হলো সেটা নয়। বিভিন্ন পরম্পরা থেকে দেবীর এই ধু ধু ধুম ধুম কথাটা ছাড়াও আরও অনেক বীজ মন্ত্র আছে, যেগুলো সাধককে পুনরায় কানে তার গুরুর থেকে মন্ত্র সে নিয়ে সাধন বিধি মেনে এই সাধনা শুরু করতে হয়। এই যে আমাদের দেবীর আবির্ভাব দিবস হিসাবে আমাদের বৈশাখ মাসের যে আমাদের অক্ষয় তৃতীয়া পড়ে, এই অক্ষয় তৃতীয়া হচ্ছে দেবীর আবির্ভাব দিবস বা জন্মতিথি। এই দিনে থেকে দেবীর সাধনা করা প্রযোজ্য। এছাড়া দীপান্বিতা কালী পূজা, যে কোনো ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যা, আমাদের এই যে বিভিন্ন চতুর্দশী পক্ষে কৃষ্ণপক্ষে শনি মঙ্গলবার দেখে এই সাধনা করা যেতে পারে। এই সাধনা চলাকালীন অতীব কঠোর, মা বগলামুখী সাধনা যেমন কঠোর, তার দ্বিগুণ কঠোর হচ্ছে এই ধূমাবতী সাধনা। ধূমাবতী সাধনায় কিন্তু সিদ্ধিলাভ অতীব সহজেই হয়ে ফেলবে এটা তেমনটা নয়। ধূমাবতী মায়ের সাধনায় যে সিদ্ধিলাভ করেছেন বা যিনি করতে চাইছেন, সেখানে কিন্তু তাকে পরিশ্রম পূর্বক করতে পারে। দেবীর সাধনা এই ধূমাবতী করতে গেলে তাকে অবশ্যই তার আগে কিন্তু ধূমাবতী কিন্তু যার উপর কৃপা করেছেন, অর্থাৎ উনি কিন্তু ভক্তবৎসলা। মা যতই কঠোর হোক না কেন, তিনি কিন্তু নিজের ভৈরবকে সংহার করেছেন, অর্থাৎ তিনি ধূমাবতীকে দিয়ে যখন শত্রুকে নাশ করা হয়, ধূমাবতীকে যদি কারোর উপর অ্যাপ্লাই করা হয়, তাহলে দেবী কিন্তু প্রথম তাকে শত্রু সংহারে পারদর্শী এই দেবী ধূমাবতী। ধূমাবতী প্রয়োগ যার উপর করা হয় সেই শত্রুকে শুধু দমন করে না, শত্রুকে চতুর্দিক থেকে ক্ষয় ক্ষতি, যে তোমার পিছনে লেগেছিল তার যাতে ক্ষতি হয়, যে তোমার ক্ষতি করছিল তার চতুর্দিক থেকে আষ্টে পিষ্টে দেওয়া, এই ধূমাবতীর একান্ত এই কাম্যক্রিয়া যদি সঠিকভাবে করা যায় তবে সে শত্রুর শুধু স্তম্ভন হয়ে যায় না, শত্রুর বাক রোধ হয় না, শত্রু চুপ করে না, শত্রুর উল্টে চতুর্দিক থেকে নানা জালে জড়িয়ে পড়ে, তার সংসারে ঝামেলা সৃষ্টি হতে পারে, তার বাড়ির কারো মারা যেতে পারে এই ধূমাবতী যদি তার উপর রিপ্লাই হয়। এই ধূমাবতী সাধনায় যে যজ্ঞর কাঠভষ্ট প্রয়োগ পূজার পদ্ধতি আছে, সেখানে মরা চিতার কাঠ দিয়ে এই দেবীর যজ্ঞ স্থাপনা করতে হয়। দেবীর যেখানে ধূপ দিতে হয় সেখানে গোকুলের ধোয়া থাকে, সেখানে আমাদের কিছু রুলস আছে। দেবীর বরাহ রূপ দেখা, যেটাকে বলা হয় ধূম্র বারাহি, এই জন্য শুয়োরের কিছু শরীরের বিশেষ কোনো অঙ্গ আছে যেটি আমি সব পুরো মিডিয়ায় বলবো না, সেইগুলো দিয়ে দেবীর ধূপ ধুনোর সাথে মিশিয়ে দেবীর ধোঁয়া প্রদর্শন করতে হয়। দেবীর হোমে এমন কিছু কিছু দ্রব্য দিয়ে হোম করতে হয় যেগুলো দ্বারা ছাড়া ধূমাবতীর যজ্ঞ অসম্পূর্ণ, যেইগুলো অবশ্যই লাগবে। দেবীর হোমে কিছু কিছু জায়গায় আছে সেখানে জ্যান্ত কাককে নিয়ে এসে সেখানে প্রাণ প্রতিষ্ঠা করে সেগুলোকে পূজা করে সেই হোমে কিন্তু আহুতি করতে হয়। এইরকম বিভিন্ন কামক্রিয়া আছে। ধূমাবতী যাদের বৈধব্য অর্থাৎ সন্তান হয় না, যাকে কাকবন্ধা নারী বলে, এই ধূমাবতী প্রয়োগ করে কিন্তু কোনো ব্যক্তির সন্তান প্রাপ্তির জন্য কিন্তু প্রয়োগ করা যেতে পারে। যাদের কেতু গ্রহের ডিস্টার্ব হচ্ছে, এই ধূমাবতী প্রয়োগের মাধ্যমে সে কেতু পর্যন্ত শান্তি হয়। কাক এই জন্য মুখে করে নিয়ে যাচ্ছে এমন কাঠি, কাক মুখে করে নিয়ে যাচ্ছে এমন কাঠি, অনেক সময় কাকের মুখ থেকে কাঠি হোক পালক হোক কিছু পড়ে গেল, সেইটাকে নিয়ে যদি কোনো রকম শনিবার বা বুধবার দিনে কালো কারে মুড়ে যদি কোনো অশ্বত্থ গাছের শিকড় দিয়ে ওটাকে ধারণ করা যায়, তাহলে কেতু গ্রহ অনেক অংশে শান্তি হয়। ধূমাবতী বীজ মন্ত্র তো বললামই, বীজ মন্ত্র এটা আছে এই যে ধুম ধুম ধূমাবতী সোহা, এই ছাড়াও কিন্তু ধূমাবতীর বিভিন্ন মত মন্ত্র বিধিপূর্বক আছে। ধূমাবতীর সাধনা গৃহে যদি কেউ করতে চায়, সেখানে কেউ রুদ্রাক্ষে মালায় এই মায়ের এই মন্ত্র পাওয়ার পর সে জপ করতে পারে। সামান্য কিছু সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে সেই প্রদীপের তলায় অশ্বত্থ পাতা রেখে ধূমাবতী প্রথম আহ্বান করেন, বা ধূমাবতী প্রথম এই পিপ্পলাদ ঋষি, ধূমাবতীর সাধনা ধূমাবতীর পুজো করতে গেলে এই পিপ্পলাদ ঋষিকে প্রসন্ন করতে হয়। পিপ্পলাদ ঋষি যদি প্রসন্ন হন তবে ধূমাবতী মাতা অবশ্যই তার উপর প্রসন্ন হবে। দেবী প্রসন্নময়ী হলে পরে সাধককে বা যে মানুষ এই সাধনা করছেন সেকে চতুর্দিক থেকে কিন্তু সে সর্বদা মা সর্বদা রক্ষা করে এবং শুধু বিভিন্ন গুপ্ত থেকে গুপ্ত বড় বিদ্যার সে কিন্তু জ্ঞান ভাণ্ডার হয়ে থাকে। এই ধূমাবতীর প্রয়োগে মানুষের যে কোনো শুধু যে ক্ষতি করা যায় তা না, যে কোনো ভালো কর্ম করা যায়, কোনো ব্যক্তিকে মন ঘুরিয়ে টেনে নিয়ে আসা, অবাধ্যকে বশীকরণ করে রাখা, নিজের কাছে আয়ত্তে রাখা, এই ধূমাবতীকে দিয়ে কিন্তু ভালো হয়। সেই ধূমাবতীর এখানে যে ঘটস্থাপন হয়, সেখানে মৃত ব্যক্তির যে কলস থাকে সে কলসে দেবীর ঘটস্থাপন হয়, যেটাকে নিয়ে আমরা শান্তি কলস বলে থাকি। যে মরা শান্তির জন্য যে কলস, সেই শান্তির কলস নিয়ে এসে ধূমাবতীর ঘটস্থাপন করতে হয়। দেবীর যন্ত্রমে সাধনা করা যেতে পারে, দেবীর মূর্তিতে সামনে সাধনা করা যেতে পারে, নতুবা দেবীর ঘটস্থাপন করে সাধনা করা যেতে পারে। দেবীর ভোগ স্বরূপ এখানে মাছ থেকে শুরু করে মাংস থেকে শুরু করে সমস্ত কিছু ভোগ আছে। আবার এখানে দেবী এখানে রাজস্বিক ফল মিষ্টি দিয়েও পুজো করা যেতে পারে, কিন্তু এগুলো পুরোটাই গুরু প্রদত্ত। এই সাধনা করা কি সবাই যেতে পারে বা সবাই কি করতে পারে? ধূমাবতী সাধনা যিনি কিনা কালীকুলের অন্তর্গত বা শ্রীকুলের অন্তর্গত বা যার শক্তিমন্ত্র হয়েছে, সে ধূমাবতীর সাধনা বা ক্রিয়া করতে অবশ্যই সে পারে, কিন্তু জেনে বুঝে করতে হয়। নতুবা ধূমাবতীর ক্রিয়া করতে গেলে যদি কোনো ভুল ভ্রান্তি হয়, সাধক বা সাধকের মৃত্যু বা যার নামে সংকল্প হয়, সেই ক্ষেত্রে কিন্তু তার কিন্তু বাড়িতে কারোর মৃত্যু পর্যন্ত হতে কিন্তু পিছু পা হয় না। এটি এতটা উগ্রতর বিদ্যা এবং অতটাই কিন্তু বুঝে শুনে এই ক্রিয়া করতে হয়। আজকে এই অবধি ধূমাবতী নিয়ে আরো অনেক ডিটেলস আছে, যারা ধূমাবতী নিয়ে আরো কিছু জানতে চাইছো, ধূমাবতীর অনেকগুলো রূপ আছে, ধূম্রবারাহী, ধূমাবতী প্রত্যঙ্গিরা, ধূমাবতীর কিছু যোগিনী আছেন, তার সেই সমস্ত বিধিবৎ পুজো আছে। সমস্ত ধূমাবতী নিয়ে শুধু একজনই নন, কিন্তু ধূমাবতীরও কিন্তু আবার অনেক যোগিনীগণ থেকে নায়িকাগণ থেকে সমস্ত কিছু আছে। তার প্রেতাধিপতি আছে, কোন সেখানে কিসের ভোগ দিতে হবে, কোন বলিপাত্র কোথায় দিতে হবে ধূমাবতী সাধনা করতে গেলে, শ্মশানে কোন দিক করে নির্বাচন করে সাধনা করতে হবে, সর্বত্রই পুঙ্খানুপুঙ্খানু নিয়ম অনুযায়ী যদি এই সাধনায় প্রয়োগ যদি একটি মানুষের জীবনে করতে চায়, কে বলেছে মানুষের জীবনে সাকসেস হবে না? ধূমাবতী সাধনা, ধূমাবতী অতীব ফলপ্রদ বরদায়িনী। ইনি কখনোই মা হতো, ইনি কখন যতই যে বলবে তাকে দেখবে মা উগ্রময়ী, সে তার কাছে উগ্র। যে সাধক তাকে মাকে মা রূপে দেখবেন, তিনি তার কাছে শ্রী কি বলবো মমতাময়ী হিসাবে আসবে। অর্থাৎ কিন্তু পুজো পাঠ বিধিবৎ সমস্ত কিছু প্রয়োগ জানতে হবে। তাই যে আমি আজকে বললাম ধূমাবতীর যে ধুনো, শুধু ধুনো দিলেই হয় না, ধূমাবতী ধোঁয়ায় তুষ্ট, কোন ছাগ বলি হবে, ধূমাবতী পুজো করতে গেলে কোন ছাগের রক্ত দিয়ে হোম হবে, সেটি কৃষ্ণবর্ণ ছাগ হবে নাকি সেটি শ্বেতবর্ণ ছাগ হবে, এগুলো গুরু থেকে জানতে হবে।
অনেকে আবার শ্বেতবর্ণ শাক দিয়ে আবার আমার কথা শুনে এবার এগুলো জানা দরকার আছে। ছাগের শরীরে হওয়ার পর ছাগলের কলিজা আছে, কিছু ক্রিয়া সেখানে দেবীর কলিজা দিয়ে প্রয়োগ পর্যন্ত হোমের ব্যাপার আছে। কাকটা তো যে আমি বললাম পূর্ণাহুতি হবে, কোন ক্রিয়ার ক্ষেত্রে হবে, সেটি কি মারণ ক্রিয়া হবে না সেটি বিচ্ছেদ ক্রিয়া হবে, সমস্ত কিছু এরকম বিষয় বিভিন্ন আছে। তবে একটি ধূমাবতীর সে প্রয়োগ, যিনি কিনা উগ্র বিদ্যা দশমহাবিদ্যা নিয়ে খেলেছে তবেই সেই সব মহাবিদ্যাকে নিয়ে খেলার অধিকার আছে, নতুবা এইসব ক্রিয়া সবার জন্য নয়। আর ধূমাবতী মায়েরও মন্ত্র কেউ শুধু শুধু কেন জপ করতে যাবে? আর ধূমাবতীকে ধারণ করতে গেলে যদি কেউ মনে করেছেন আমি ধূমাবতীকে নিয়ে সাধনা করব, ধূমাবতীকে নিয়ে থাকবো, তা ধূমাবতীকে নিয়ে জানতে গেলে, ধূমাবতীকে নিয়ে থাকতে গেলে আগে ধূমাবতীর মতন যে ধূমাবতীর যে মানে কি বলবো এক কথায়, যে ধূমাবতী কেরম স্বভাবে, সেই স্বভাবের মনস্তত্ত্বটা নিজের মধ্যে আনতে হবে। আমাদের দেহের মধ্যেই কুলকুণ্ডলিনীর মধ্যেই কিন্তু মাতৃশক্তি বিরাজ করছেন। ধূমাবতী আমাদের শরীরে যে অঙ্গে বিরাজ করছেন, কোথায় বিরাজ করছেন সেটাও তোমরা জানো না। যেই অঙ্গে যেখানে বিরাজ করছেন সেই আজ্ঞাচক্রে সেইখান থেকে ধূমাবতীকে তুমি জাগরণ জাগাতে পারলেই তবে তুমি ধূমাবতীর মতন শক্তি অর্জন করতে পারবে বা ধূমাবতীর সেই শক্তিকে তুমি কাজে লাগাতে পারবে। এই সেই ধূমাবতী বিদ্যাকে পাওয়া বা ধূমাবতী শক্তিকে জাগরিত করার জন্য তোমাকে পরিশ্রম অবশ্যই করতে হবে। তাই এগুলো সহজ বিষয় নয়, সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। অনুষ্ঠানে নিশ্চয়ই তোমাদের যারা অনুষ্ঠান প্রত্যেকে দেখছো, প্রত্যেকে যাতে ভালো লাগে সেই জন্য আরো নতুন নতুন জিনিস আমি আনবো। আর কি বিষয় জানতে চাইছো অবশ্যই তোমরা সেটা কমেন্ট বক্সে লেখো। আজ এই পর্যন্ত। প্রত্যেক অনুষ্ঠানটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই আশা করবো। সাবস্ক্রাইব যাতে চ্যানেলে প্রত্যেক করো। ভালো থাকো। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।